আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ৪টি ভিন্ন রকমের ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো। এই ডেজার্টটি আপনারা ঈদে খুবই সহজেই তৈরি করে নিতে পারবেন। তাছাড়া ইফতারিতেও কিন্তু তৈরি করে নিতে পারবেন, ঝটপট মেহমানদারিতেও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে প্রথমে চিড়ার ডেজার্ট তৈরি করে দেখাবো। এই ডেজার্টটি যতটা সহজ তৈরি করতে, খেতে অসম্ভব মজার। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে আমি 3 কাপ দুধ জাল করে নিয়েছি। এখন এখানে আমি 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে এখান থেকে কিছুটা দুধ আমি উঠিয়ে নিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন যে দুধটা উঠিয়ে রেখেছিলাম তার ভিতরে আমি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই দুধের ভিতরে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এই দুধটাকে একটু জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পরে দেখবেন একটু হালকা একটু ঘন হতে শুরু করে দিয়েছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দুধটা নামিয়ে ঠান্ডা করতে রেখে দিচ্ছি আর বাকি কাজটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ চিড়া নিয়ে নিয়েছি। চিড়াটাকে এখন খুব ভালো করে ধুয়ে নেব। চিড়ার ভিতরে অনেক সময় ধুলা ময়লা থাকে, তাই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়াটা ধুয়ে নিয়েছি আর যে কাস্টার্ডটা আমরা রেডি করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি চিড়াগুলোর ভিতরে দিয়ে দিয়েছি। আর এই কাস্টার্ডটা কিন্তু আমি ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। তারপরে বের করে চিড়াগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিছু ফল নিয়েছি, লাল আঙ্গুর, সবুজ আঙ্গুর, মানে লাল আঙ্গুর বলছি, কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর, কলা, ডালিম, এগুলো নিয়ে নিয়েছি, আপেলও নিয়ে নিয়েছি, সব কিছু এখানে দিয়ে দিয়েছি। তারপরে স্ট্রবেরিও দিয়েছিলাম। সব ফল একসাথে দিয়ে মিক্স করে নিয়েছি। দিয়ে এই যে একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল মজার চিড়ার ডেজার্ট। এই ডেজার্টটি খেতে কিন্তু অসম্ভব মজার, ঠান্ডা ঠান্ডা। আপনারা ঈদে এমন একটি ডেজার্ট রাখতে পারেন, এটা সবাই পছন্দ করবে। উপর দিয়ে একটু ডেকোরেশনের জন্য কিছু ফল দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী কিছু ফল আপনারা মেশাতে পারেন। তো আমি আমার পছন্দ মতো এখানে কিছু ফল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এরকম বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা ঠান্ডা খেতে অসম্ভব মজার হয়। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নম্বর ডেজার্টটি তৈরি করে দেখাবো। তো এখানে আমি সাবুদানার ডেজার্ট তৈরি করব। আর এই ডেজার্টটিও খেতে কিন্তু অসম্ভব মজার আর বানাতেও খুবই সহজ। এই ঈদে আপনারা এই ডেজার্টটিও রাখতে পারেন, বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে অনেক মজার। তো চুলার পরে কড়াই বসিয়ে পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ কাপ সাবুদানা দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, এখানে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। সাবুদানাটাকে একটু নেড়েচেড়ে এভাবে জাল করে নিয়েছি। যখন একটা স্বচ্ছ টাইপ হয়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। তো এখন এটা আমি নামিয়ে নেব, কারণ এটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। নামিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। চুলার পরে আবারও 3 কাপ দুধ বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
গুঁড়া দুধের পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশ করে দিয়ে নিতে পারবেন। চিনি দিয়ে দিলাম হাফ কাপ। চিনিটাও আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই দুধটাকে একটু জাল করে ঘন করে নেব। একটু নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। তো আমার এই দুধটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এই দুধটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে তারপরে ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেব। যেহেতু এটা ঠান্ডা খেতেই বেশ মজা লাগে, সেই জন্য চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন। দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন সেই সাবুদানাগুলো এর ভিতরে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, দলা বেঁধে যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছু ফল অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ কলা, পাকা কলা। তারপর সবুজ আঙ্গুর দিয়ে দিচ্ছি কিছু, কালো আঙ্গুর দিয়ে দিচ্ছি কিছু। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। ডালিম দিয়ে দিলাম কিছু। সব কিছু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম একটা আপেল কেটে ছোটো কুচি করে সব কিছু দিয়েছি আমার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এই যে তৈরি হয়ে গেল সাবুদানার ডেজার্ট। এটা খুবই সহজ তৈরি করতে আর খেতে কিন্তু অনেক মজার। এখন আমি আপনাদেরকে তৃতীয় নম্বর ডেজার্টটি তৈরি করে দেখাবো। তো এখন আমি আপনাদেরকে চিড়ার ডেজার্টটি তৈরি করে দেখাচ্ছি। আর এই চিড়ার ডেজার্টটি তৈরি করতে খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক মজা। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি 2 কাপ দুধ জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দেবো, এতে করে দুধের টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যাবে। এখানে আমি 1/3 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। চাইলে গুঁড়া দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে জাল করে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তো আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন নামিয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি 1 কাপ চিড়া নিয়ে নিচ্ছি। এখন এই চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নেব। চিড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নারিকেল কোড়া নিয়েছি, এখানে আমি দই নিয়েছি। এই দইটা আমার বাসায় তৈরি করা, আমি নিজে তৈরি করেছি। তারপরে এখানে আমি পাকা কলা নিয়ে নিয়েছি। এখন দুইটা গ্লাস নিয়ে নিচ্ছি, গ্লাসে সার্ভ করে দেখাবো। আপনার চাইলে অন্য বাটিতেও কিন্তু সার্ভ করে নিতে পারবেন। তারপরে 2 গ্লাসেই আমি চিড়া দিয়ে দিলাম। তারপরে যে দুধটা আমরা জাল করেছিলাম সেই দুধটা এখানে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা কিছু ফলও অ্যাড করে নিতে পারেন। এখন এখানে আমি নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি।
তারপরে সেই কলা রেখেছি, কলা দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা অন্য কোনো ফলও দিতে পারেন। কলাগুলো দিয়ে দিলাম। তারপরে সেই দই দিয়ে দিচ্ছি এখানে। এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে নিতে পারবেন কম বেশ করে। তো এভাবে করে আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। এটা সেহরি বা ইফতারে খেতে কিন্তু অনেক মজা। তাছাড়া এমনিও এই গরমের দিনে আপনারা এটাকে বানিয়ে খেতে পারবেন, শরীর পেট পুরোটাই ঠান্ডা হয়ে যাবে। তো এই যে তৈরি হয়ে গেল আমার দই চিড়ার ডেজার্ট। এই রেসিপিটিও তৈরি করতে খুবই সহজ আর খেতেও অনেক মজা, তাছাড়া স্বাস্থ্যের জন্যও অনেক ভালো। তো উপর দিয়ে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি। যে জিনিস দেখতে সুন্দর লাগে সে জিনিস কিন্তু খেতেও অনেক মজার হয়। তো আশা করি আজকের এই সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো এখন আমি আপনাদেরকে চতুর্থ নাম্বার ডেজার্ট রেসিপিটি তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করি সেটাও দেখে নিই। চতুর্থ নাম্বার ডেজার্টটি হচ্ছে সাবুদানার জেলো ডেজার্ট। এই শরবতটা খেতেও কিন্তু অনেক মজার আর বানাতেও খুব সহজ। এই ঈদে আপনারা এই ডেজার্টটি রাখতে পারেন, তাছাড়া গরমেও কিন্তু খেতে অনেক মজার। তো চলুন কীভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। এখানে আমি কিছু কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি। এটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তারপরে ওটাকে একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটা মালটার রস আমি বের করে নিয়েছি। তারপরে চুলার পরে একটি কড়াই দিয়ে পরিমাণের মতো পানি দিয়ে হাফ কাপ সাবুদানা দিয়ে এটাকে জাল করে নিয়েছি। যখন এটা স্বচ্ছ টাইপ হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছাঁকনিতে নিয়ে নিলাম। নিয়ে এখানে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব সাবুদানাটা, তাহলে আর জমাট বেঁধে যাবে না। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা জেলোটা তৈরি করে নেব। তো এই জেলি তৈরি করার জন্য চুলার পরে সেই কমলার রসটা দিয়ে দিলাম, মালটার রসটা। তারপরে এখানে আরও এক বাটি পানি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি হাইকো আগার আগার পাউডারটা দিয়েছি। তারপর চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি 1/4 কাপের মতো। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে এখানে আমি অরেঞ্জ এসেন্স দিয়ে দিলাম সামান্য একটু, এতে করে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আর সাথে একটু ফুড কালার দিয়েছি যাতে করে কালারটা খুব সুন্দর একটা কালার আসে সেই জন্য। তো খুব ভালো করে এটাকে 2-3 মিনিট জাল করে নিয়েছি। এখন এই জেলিটাকে সেট করে নেব। এখন নামিয়ে নিচ্ছি। তো এই যে এই বাটিতে আমি সেট করে নিচ্ছি জেলিটাকে। এখন এভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর বাদামের খোসাগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার জন্য। খোসাগুলো খুব সুন্দর করে উঠে যাচ্ছে। এখন এটাকে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। চুলার পরে আমি 3 কাপ দুধ বসিয়ে চিনি দিয়ে দিলাম 1/3 কাপের মতো। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখন এটাকে জাল করে নিচ্ছি। তারপরে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটাকে জাল করে নিতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমার মিষ্টি জিনিসে লবণ খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি দিই। তো আমরা যে বাদামের মিশ্রণটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এখানে। দিয়ে খুব ভালো করে এটাকে জাল করে নিতে হবে কিছুক্ষণ ধরে।
তো এই যে দুধটা কিন্তু হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই জেলিটাও কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন এই জেলিটাকে আমি কেটে নিচ্ছি। জেলিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী ছোট বড় করে কেটে নিতে পারবেন। জেলিটা খুব সুন্দরভাবেই সেট হয়ে গিয়েছে। এখন এই দুধের ভিতরে আমি জেলিগুলো দিয়ে দেব। তো দুধটা কিন্তু খুব সুন্দর করে ঠান্ডা হয়ে গিয়েছে। প্রথমে সাবুদানাগুলো দিয়ে দিলাম, তারপরে আমি এখানে জেলিগুলো মিশিয়ে নেব। চাইলে কিন্তু এখানে আপনারা অন্য অন্য ফলও অ্যাড করে নিতে পারেন, আবার অন্যান্য কালারের জেলিও অ্যাড করে নিতে পারেন। ঠান্ডা ঠান্ডা এই জেলো শরবতটা খেতে অনেক মজার হয়, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমি 30 মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর এটাকে বের করে নিয়েছি। এখন গ্লাসে সার্ভ করে নিচ্ছি। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে পারেন আপনারা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।